কবি আনোয়ারুল হকের কবিতা ইন্দ্রদহন। সঙ্গোপনে আলোড়নে এলোকে আজ ভর দুপুর, বৈশাখী ঝড় অনলয়ধর আকাশ বাতাস জ্বর সুদূর, ভাঙছে শাখা আমের পাখা গর্জনে নেই চমকদার, বৃষ্টি এলো মিষ্টি নিয়ে বৃষ্টি যখন রকম সার, ভেজা পাতা মাথায় ছাতা আস্ফালনে নেই গরম, চোখের কাজল মনের বাদল টালমাটালে সেই সরম, সপ্তবীজের গুপ্ত রোগে হারানো সব চিকিৎসা, চর্মরোগে বর্মরোগে মলম ভরা বীভৎসা, সময় যখন কমায় দহন গহন মনে বিষোদ্গার, অস্থিরতার পঞ্চমুখী ইন্দ্রিয় ঘর ফুরুৎ।